প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ আঞ্চলিক শক্তির উত্থান, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য ইতিমধ্যেই এই অধ্যায় থেকে পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় চূড়ান্ত সফলতা অর্জনের জন্য অনুশীলনীর প্রশ্নগুলি খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। এক দাগে রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে দেখো। ক স্তম্ভ এবং খ স্তম্ভ। অযোধ্যা হবে সাদাত খান, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ হবে বক্সারের যুদ্ধ, সত্য বিলোপ নীতি প্রয়োগ করেন লর্ড ডালহৌসি, লাহোর চুক্তি, প্রথম ইং শিখ যুদ্ধ এবং টিপু সুলতান মহীশূর। এবার মিলিয়ে নাও, অযোধ্যা সাদাত খান সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ, বক্সারের যুদ্ধ, সত্য বিলোপ নীতি, লর্ড ডালহৌসি, লাহোর চুক্তি, প্রথম ইং শিখ যুদ্ধ, টিপু সুলতান মহীশূর। দুই দাগের প্রশ্নগুলি সলভ করব। ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের ক, ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার দেওয়ান, ফৌজিদার, নবাব। সঠিক উত্তর হবে দেওয়ান। খ, আহমদ শাহ আবদালি ছিলেন মারাঠা, আফগান, পার্সিক। উত্তর হবে আফগান। গ, আলীনগরে সন্ধি হয়েছিল মীরজাফর ও ব্রিটিশ কোম্পানির মধ্যে, সিরাজ ও ব্রিটিশ কোম্পানির মধ্যে, মীর কাসিম ও ব্রিটিশ কোম্পানির মধ্যে। সঠিক উত্তর সিরাজ ও ব্রিটিশ কোম্পানির মধ্যে। ঘ, ব্রিটিশ কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানির অধিকার দেন সম্রাট দ্বিতীয় শাহ আলম, সম্রাট ফারুক শিয়র, সম্রাট ঔরঙ্গজেব। সঠিক উত্তর সম্রাট দ্বিতীয় শাহ আলম। দুইয়ের লাস্ট প্রশ্ন, উম স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন কে? টিপু সুলতান, সাদাত খান, নিজাম। সঠিক উত্তর নিজাম, হায়দ্রাবাদের নিজাম। পরে আমরা তিনের দাগের প্রশ্নগুলি সলভ করব। অতি সংক্ষেপে উত্তর লেখো, তিরিশ থেকে চল্লিশটি শব্দ। তিনের ক, ফারুক শিয়ারের ফরমানের গুরুত্ব কি ছিল? উত্তর, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট Farrukh Siyar British East India কোম্পানির জন্য যে আদেশ বা ফরমান জারি করেছিলেন তা ভারতের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ ছিল। পয়েন্টস করবে ফারুক শিয়ারের ফরমানের গুরুত্ব, দুটো পয়েন্টস করলেই হবে। এক নম্বর পয়েন্টস, বাংলায় অবাধে বাণিজ্য করা। ফারুক শিয়রের ফরমানের জন্য ব্রিটিশ কোম্পানির বাংলায় অবাধে বাণিজ্য করার পথ খুলে গিয়েছিল। দ্বিতীয় পয়েন্টস, বাংলায় ক্ষমতা দখলে পটভূমি রচনা। ফারুক শিয়রের ফরমান লাভ করার ফলে বাংলার নবাবদের সঙ্গে ব্রিটিশ কোম্পানির অর্থনৈতিক ও রাজনৈতিক সংঘাত শুরু হয় এবং ইংরেজরা ক্রমে বাংলার শাসন ক্ষমতা দখল করে।
তিনের খ, কে কিভাবে ও কবে হায়দ্রাবাদে আঞ্চলিক শাসন প্রতিষ্ঠা করেছিল? পরের প্রশ্নগুলির উত্তর জানার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ইতিমধ্যেই আমি তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি এবং ভূগোলের প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। দ্বিতীয় প্রশ্নের উত্তর, মীর কামার উদ্দিন খান সিদ্দিকী হায়দ্রাবাদে আঞ্চলিক শক্তি প্রতিষ্ঠা করেছিলেন সতেরোশো চব্বিশ সালে। যেভাবে লিখে দিয়েছে এইভাবে লিখলে কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। পরে প্যারা চেঞ্জ করে লিখবে, হায়দ্রাবাদ ছিল মুঘল সাম্রাজ্যের অধীন একটি প্রদেশ। সতেরোশো তেইশ সালে মুবারিজ খানকে পরাজিত করে মীর কামার উদ্দিন খান সিদ্দিকী সতেরোশো চব্বিশ সালে দাক্ষিণাত্যের সুবাদার হয়ে হায়দ্রাবাদে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেন। তিনের গ, পলাশির লুণ্ঠন কাকে বলে? এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্স, একশো পার্সেন্ট এই প্রশ্নটি আসবেই তোমাদের প্রথম ইউনিট টেস্ট অর্থাৎ ফার্স্ট সামেটিভ টেস্টে। উত্তর, পলাশির যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিভিন্ন অজুহাতে মীরজাফরের কাছ থেকে কোটি কোটি টাকা অর্থ আদায় করে। কোম্পানি তরফে এই অর্থ আত্মসাৎকেই পলাশির লুণ্ঠন বলে। মোস্ট ইম্পর্টেন্স এই প্রশ্নটি পশ্চিমবঙ্গের নাইনটি পার্সেন্ট স্কুলে প্রথম ইউনিট টেস্ট অর্থাৎ ফার্স্ট সামেটিভ টেস্টে এই প্রশ্নটি আসবে। তিনের ঘ, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? এটিও মোস্ট ইম্পর্টেন্স প্রশ্ন। উত্তর, দেওয়ানি লাভের পর বাংলায় একদিকে রাজনৈতিক ও নিজামতের ক্ষমতা থাকে বাংলায় নবাবের হাতে, অপরদিকে অর্থনৈতিক কর্তৃত্ব ও রাজস্ব আদায়ের অধিকার পেয়েছিল ব্রিটিশ কোম্পানি। ফলে নবাবের হাতে ছিল অর্থনৈতিক ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ব, অপরদিকে ব্রিটিশ কোম্পানি পেয়েছিল দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা, যা বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন তিনের উম্ম, ব্রিটিশ রেসিডেন্টদের কাজ কি ছিল? উত্তর, ব্রিটিশ কোম্পানি তাদের পরোক্ষ শাসনাধীন রাজ্যে যে প্রতিনিধি রাখত তাকে রেসিডেন্ট বলা হয়। পয়েন্টস করবে ব্রিটিশ রেসিডেন্টদের কাজ। ব্রিটিশ রেসিডেন্টদের কাজ ছিল এক নম্বর পয়েন্টস নজরদারি করা। কোম্পানির পরোক্ষ শাসনাধীন রাজ্যের রাজা কোম্পানির নজর এড়িয়ে যাতে স্বাধীনভাবে কাজ করতে না পারে তার জন্য নজরদারি করা। দ্বিতীয় পয়েন্টস, কোম্পানিকে রাজ্য দখলে উৎসাহ দেওয়া। লর্ড ওয়েলেসলির আমল থেকে রেসিডেন্টরা আগ্রাসী নীতি অনুসরণ করত, তারা কোম্পানিকে সরাসরি এলাকা দখলের জন্য উস্কানি দিত। নেক্সট কোশ্চেন, চারের দাগে নিজের ভাষা লেখো একশো কুড়ি থেকে একশো ষাটটি শব্দ। চারের দাগের প্রশ্নগুলির উত্তর না মুখস্থ করলে হবে। অনুশীলনের প্রশ্ন ছাড়াও এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু বড় প্রশ্ন নিয়ে এবার আমি আলোচনা করব। কে কবে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন? উত্তর, বড়লাট ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন। সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন।
পরের প্রশ্ন, শ্রীরঙ্গপত্তমের সন্ধি কবে এবং কাদের মধ্যে হয়েছিল? উত্তর, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে শ্রীরঙ্গপত্তমের সন্ধি হয়েছিল। টিপু সুলতান ও কর্নওয়ালিসের মধ্যে শ্রীরঙ্গপত্তমের সন্ধি হয়েছিল। নেক্সট কোশ্চেন, বন্দিবাসের যুদ্ধ কবে হয়েছিল? এই যুদ্ধের ফল কি হয়েছিল? উত্তর, সতেরোশো ষাট খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। প্যারা চেঞ্জ করে লিখবে, এই যুদ্ধে ফরাসিদের চূড়ান্ত পরাজয় ঘটে। ফরাসিরা হেরে যাওয়ায় এরপর থেকে ভারতে ব্রিটিশ ক্ষমতা বিস্তারের পথে আর কোনো ইউরোপীয় প্রতিদ্বন্দ্বী রইল না। নেক্সট কোশ্চেন, লাহোরের চুক্তির শর্তগুলি কি ছিল? উত্তর, লাহোর চুক্তির দুটি অন্যতম শর্ত ছিল। নাম্বার ওয়ান, জলন্ধর দোয়াবে ব্রিটিশ কর্তৃত্ব প্রতিষ্ঠা হবে। নাম্বার টু, শিখ দরবারে ব্রিটিশ রেসিডেন্ট নিযুক্ত করা হবে। পরের প্রশ্ন, দ্বৈত শাসনের কুফল কি ছিল? দ্বৈত শাসনের ফলে এক নম্বর, ব্রিটিশ কোম্পানি অর্থনৈতিক ক্ষমতা লাভ করায় কৃষক সহ ভারতবাসীর উপর আর্থিক শোষণের মাত্রা বেড়ে গিয়েছিল। নাম্বার টু, রাজনৈতিক ক্ষেত্রে বাংলার নবাব ক্ষমতাহীন হয়ে পড়ায় শাসন ক্ষমতার উপরে ব্রিটিশের নিয়ন্ত্রণ করার সুযোগ তৈরি হয়েছিল। পরের প্রশ্ন, দস্তক কি? দস্তক হলো বিনা শুল্কে বাণিজ্য করা ছাড়পত্র। মুঘল সম্রাট ফারুক শিয়র সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে একটি ফরমান জারির মাধ্যমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দস্তক বা শুল্কহীন বাণিজ্য করার অধিকার দেন। এই ছাড়পত্র দেখিয়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় বিনা শুল্কে বাণিজ্য চালাতে থাকে। পরের প্রশ্ন আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার জন্য প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট প্রশ্ন, ফারুক শিয়ারের ফরমানে দুটি শর্ত লেখো। উত্তর, ফারুক শিয়ারের ফরমানে দুটি শর্ত হলো, ব্রিটিশ কোম্পানি বছরে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে বাংলা বাণিজ্য করতে পারবে, কিন্তু এই বাণিজ্যের জন্য কোম্পানিকে কোনো শুল্ক দিতে হবে না। নাম্বার টু, বাংলা নবাবের মুর্শিদাবাদ টাকশাল প্রয়োজনে কোম্পানি ব্যবহারের অধিকার পায়।
আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।